একই রাতে ৯টি বাড়িতে চুরি হয়ে গেল গবাদি পশু। পাগল প্রায় হয়ে গেল গোপালকরা। হন্য হয়ে ঘুরেছে এ পাড়া থেকে ওই পাড়া, কিন্তু হদিশ পায়নি একটি গবাদি পশুরও। শেষ পর্যন্ত উপায়ন্তরে না দেখে অন্য আরেকটি গাড়ি গরু নিয়ে যাওয়ার সময় আটকে রাখে স্থানীয় মানুষ। তাদের বক্তব্য, হারিয়ে যাওয়া গাভীগুলি ফিরিয়ে দিলেই ব্যাপারী গাভীগুলিকে ছেড়ে দেওয়া হবে, অন্যথায় গাভী ছাড়া হবে না। এই নিয়ে চরম সমস্যায় পড়েছে অন্য গো ব্যাপারীরা। পুলিশ না পারছে মান রাখতে, না পারছে কুল রাখতে।
কালকে রাত্রে 9:30টা থেকে 10টার ভিতরে গরুটি বানছি ঘরের ভিতরে।
হুম।
বান্ধার পরে তারপরে গিয়ে ভাত টাত খাইছিরা ফ্যামিলি টেমিলি পুরো ঘুমাইতে ঘুমাইতে 12টা বাজে।
হুম।
তো এই 2:30 3টার দিকে আমার মা উঠছে, উঠতে সে দিয়ে গরুর দরজাগুলো।
আচ্ছা।
তো এমনি ফট করে সেটা মা উড়ানোর মধ্যে ছিলেন মারছে যে উবরি উবরি গরু লিয়ে গেছে। তো আমি ফট করে বাইরেলাম, বাইরে আয় দিই গরু লিয়ে গেছে।
কয়টা গরু আছিল?
আমার গরু আসলো, বাচ্চা দুইটা আছে ঘরের ভিতরে আর 4টা বড় গরু লিয়ে গেছে।
আচ্ছা।
আর এই এরপরে আমি একটু খোঁজাখুঁজি, মানে জঙ্গল মঙ্গল একটু খোঁজাখুঁজি করলাম। খোঁজাখুঁজি করার পর এরপরে ওই আমার পার্শ্ববর্তী যে বাড়িটা আছে এর বাড়ির দিকে আইসি, আয়াসিরা তোমার এই বিছাইতাম, আমি হেরে ডাক দিছি, হ্যাঁ বাইরে হইছে, বাইরে কাহা আমার গরুর তো লয়ে গেছে।
হুম।
হেরে নিছে 5টা বাচ্চা সহ দোয়াল গায়ে আসলো, বাচ্চা 5টা হের গরু লয়ে গেছে, আমার নিয়ে গেছে 4টা,
মানে টোটাল ৯টা গরু।
টোটাল 9টা গরু।
কী হয়েছিল দাদা ঘটনাটা?
দাদা ঘটনাটা রাত্রে 10:45টার সময় আমি গরুটি বাইন্দা ঘুমাইছি। আমার 5টা গরু, দোয়াল গায়ে দুইটা, আর দামরি একটা আছে 8 মাসের গাব জাসরি, আর দুইটা দামরি বাছুর।
হুম। হুম হুম। আচ্ছা।
তুই আমরা বাড়ির পাশের বাড়ির ওই প্রায় তখন 3:45 বাজে, হ্যাঁ চিল্লাইতে চিল্লাইতে আইসে, আয়া হ্যাঁ তুই কি তোর, আমি তো ঘুমাই রয়েছি, ফালদা উঠছি।
হুম।
উঠার পরে কইতেছে আমার গরু নিচে, তোর তো গরু নাই। ছায়া দিয়ে আমিও করতে বাইরে দিয়ে একটা গরু নাই, 5টা গরু আসিল। আর আমার বাড়ির লগে যে অভিজিৎ বাউল, তার 4টা গরু, তারা 4টা গরু, 6টা আসিল, 2টা বাছুর রেখে গেছে আর 4টা লিয়েছে, আর আমার 5টা বাছুর লিয়েছে।
দুই বাড়ির থেকে কি মানে কালকে হয়েছে?
হ, কালকে রাত্রি একসাথে হয়েছে 9টা গরু টোটাল।
এদিকে এলাকাবাসীর বক্তব্য, বিগত 15 থেকে 20 বছর অত্র এলাকায় চুরি ডাকাতির কোনো ঘটনা সংঘটিত হয়নি। হঠাৎ করে চুরির ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়েছে এলাকার সাধারণ মানুষ। তাদের বক্তব্য, যে করেই হোক এলাকার চুরি ডাকাতি রাহাজানির মতো ঘটনাগুলো রুখতে হবে। প্রয়োজনে পুলিশের পাশাপাশি সাধারণ মানুষের প্রহরাও বাড়ানো হবে। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।